শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। MS Lifestyle-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো, সকালবেলায় আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে কাজে বেরোবে, আর রাস্তার ধারেই এসেছে মাছওয়ালা, তাই মাছ নেব বলেই ওখানে দাঁড়ালো। আর আমিও গিয়েছিলাম সাথে, ওখান থেকে চিংড়ি মাছ নিয়েছি, কারণ ফুলকপি রান্না করব। ভাবলাম যে তাতে একটু চিংড়ি মাছ দিলে বেশ তরকারিটা জমে যাবে, সেই জন্য অল্প করে চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছ খেতে আমার ছেলে খুব ভালোবাসে, সেই জন্যই নিয়েছি। তা মাছটা নিয়ে এসে একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। আর তারপরে দেখো যে আমাদের বাড়িতে যে কুকুরছানা হয়েছে, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সেদিন ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, ভালো করে দেখাতে পারিনি, তা আজকে একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ ওর মা একটু বাইরে বেরিয়েছে, সেই জন্য ওরা দেখো কত সুন্দরভাবে শুয়ে রয়েছে। এখনও পর্যন্ত বাইরে বেরোয়নি ওরা, মানে উঠোনে আসলে পারে তখন তো তোমাদের ভালোভাবে দেখাতে পারবো আরও। আর তার মাঝে তো অনেক কাজ করে ফেলেছি আমি, সমস্ত কাজ করে নিয়েছি। নিয়ে আমি ছেলেকে রেডি করিয়ে দিয়ে স্কুলে দিয়ে এসেছি। দিয়ে এসে বাড়ি এসে আমি স্নান করে নিয়েছি। স্নান করে রান্নাটা করে নেবো, আবার ছেলেকে আনতে যেতে হবে তাড়াতাড়ি। আর আজকে জানো তো বন্ধুরা, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, 8টা বেজে গেছে। আগের দিন ওষুধ খেয়ে শুয়েছিলাম তো, ঘুম ভাঙেনি, সেই জন্য দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে উঠে আমি প্রেশারে আলু সিদ্ধ ভাত করেছি, সেটাই তোমাদের দাদাভাই খেয়েছে, ছেলে খেয়েছে। আর আমি আর ভাতটা খাইনি, আমি একটু কেক ছিল, কেক খেয়ে নিয়েছি। তা সকালে আর এই পর্যন্তই আমাদের খাওয়া দাওয়া। তারপরে হচ্ছে ছেলেকে স্কুলে দিয়ে এসে ভাবলাম যে স্নান করে নিই, স্নান করে রান্নাটা করে নিই, নাহলে যখন ছেলেকে হচ্ছে আনতে যাব দেরি হয়ে যাবে স্নান করতে গেলে। স্নান করেই রান্না করাটা ভালো, তাই জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। এদিকে জলটা গরম হলো হাঁড়িতে, তারপরে চাল দিয়ে দিয়েছি, তাহলে না ভাতটা তাড়াতাড়ি হয়। আর এইদিকে দেখো একটা ফুলকপি পুরো কেটে নিয়েছি, নিয়ে ফুলকপিটা সিদ্ধ করতে দেবো। আর সিদ্ধ করে নিলে কি গ্যাস হয় না, গ্যাস্ট্রিক হয় না, সেটাই। আর ফুলকপিটা সুন্দর লাগে খেতে। আর এমনি রান্না করলে না ফুলকপির একটা কেমন একটা গন্ধ বেরোয়। আর তারপরে এইদিকে আমি মাছটাও বেছে নেবো, কারণ চিংড়ি মাছগুলো বাছা হয়নি। তা চিংড়ি মাছটা বেছে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। আর তার মধ্যে কিন্তু আমার ভাতটা প্রায় হয়েই গেছে, ফুটে গেছে। কারণ ভাত তো ফুটে গেলেই মানে বেশিক্ষণ লাগবে না, যেহেতু চালটা ভেজানো ছিল। আর তারই মধ্যে আমি দেখো মাছটা বেছে ধুয়ে নিয়েছি। এদিকে আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা একটু ঘষে নিয়েছি। আর কপি আমার সেদ্ধ করা হয়ে গেছে। এইদিকে কড়াই আমি মাছটা ভেজে নিচ্ছি। আর মাছ ভাজা হয়ে গেলে পারে কড়াই আর একটু তেল দেবো বেশি করে, দিয়ে তাতে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আলু, ফুলকপি, টমেটো সব কিছু দিয়ে দেবো।
আর আমার কিন্তু শীতের সবজির মধ্যে ফুলকপিটা কিন্তু দারুণ লাগে খেতে, মানে যে কোনো সবজি আমার খুবই ফেভারিট, আর ফুলকপিটা তো খুবই ভালো লাগে। আর এই ফুলকপিটা না এত সুন্দর টেস্টি হয়েছে রান্না করে, তো কী বলবো তোমাদেরকে। ফুলকপিটা খুব সুন্দর গলে গেছে, একেবারে নরম, একেবারে তুলতুল করছিল খাওয়ার সময়। তা কীভাবে রান্না করি সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু একবারে একটু ভাজা ভাজা করে নিয়ে ফুলকপিটা দিয়ে নুন হলুদ দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কষানো আমার হয়ে গেলে পারেই জল দিয়ে দেবো, কারণ একটাই তরকারি তো একটু ঝোল ঝোল করবো তরকারিটা। আর তার মধ্যে যেহেতু চিংড়ি মাছ পড়েছে, তরকারিটা তো আরও টেস্টি হবে খেতে, সেই জন্য অল্প অল্পই ঝোল রেখেছি, মানে বেশি ঝোল রাখিনি। আর তারপরে রান্নাবান্না করে নিয়ে আমার আবার কয়েকটা বাসন মানে বেরিয়েছিল, সেগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার বড় খেতে আসার পর তারপরে আমরা দুজনে খাওয়া দাওয়া করে নিয়ে হচ্ছে ছেলেকে আবার আনতে গেছিলাম। আর তরকারিটার লুকটা দেখো বন্ধুরা, ঠিক এমন হয়েছে। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করেছি তো তরকারিটা অতটা কালার হয়নি, কিন্তু খেতে ভালো হয়েছিল। আর তারপরে দেখো একটু ভাজা করে নিচ্ছে, এর মধ্যে আছে হচ্ছে আলু, বিন, তারপরে হচ্ছে পটল, একটা উচ্ছে, সব কিছু মিলিয়ে সবজি ছিল ঘরে, সেগুলো ভাজা করে নিয়েছি। আর দেখো দুপুরের খাবার বেড়ে নিয়েছি আমার বরের আর আমার।
হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম বিকেলবেলায় মাঠে। আমাদের বাড়ির সামনে যেই মাঠ, সেই মাঠেই চলে আসলাম। আর আজকে দুপুরবেলা আমি ঘুমাইনি, কারণ হচ্ছে ঘরটা একটু গুছাচ্ছিলাম। তাই আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম একদম ঘর অগোছালো হয়েছিল, আর শরীরটাও ভালো ছিল না বলে গুছাতে পারিনি। তা যতক্ষণ না গুছাতে পারছি আমার মনের ভিতর থেকে শান্তি হচ্ছে না, সেই জন্য মানে ওষুধ তো কালকে নিয়ে এসেছিলাম, খেয়ে একটু ঠিক আছে এখন। সেই জন্য সব কাজ সেরে মানে সকাল থেকে দুপুর পর্যন্ত সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে ঘরের কাজে লেগে পড়েছি। আর তোমাদের দাদাভাই বলে গেছে একদমই ঘরের কোনো কাজ করবা না, শরীর পুরোপুরি ঠিক হোক, অল্প অল্প করে কাজ করবা। তা আমার আবার ভালো লাগে না, একবারেই আমি সব করে নিয়েছি। সমস্ত কিছু ট্রলি ব্যাগ থেকে বের করেছি, মানে যেই সব জামা কাপড়গুলো কাচবো না সেগুলো ঢুকিয়ে দিয়েছি আলমারিতে, আর যেগুলো কাচবো সেগুলো আলাদা বের করে রেখে দিয়েছি। মানে ছেলে পড়েছে ওখানে কয়দিন, তারপর আমরাও পড়েছি, সেই জামা কাপড়গুলো মানে বাইরে রেখে দিয়েছি কাছাকাছি করবো বলে। আর সব ঘর দোর পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, নিয়ে হাত মুখ ধুয়ে ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলি, সারাদিন তো কথাই বলতে পারলাম না, তাই একটু মাঠের দিকে যাই। আর মাঠে তোমরা আওয়াজ পাবে, হচ্ছে ট্রাক্টর চলছে <laughs> জমিতে, সেই জন্য মেশিন এসছে, তাই একটু আওয়াজ হতে পারে। আমি মাঠের দিকে আসলে অতটা আওয়াজ হয় না কথাবার্তা বললে। আর দেখো বন্ধুরা, আমার সাথে তোমরা মাঠটা দেখো, একদম এখনই না কুয়াশা ভাব হয়ে গেছে, মনে হচ্ছে একদম কুয়াশা কুয়াশা ভাব। এই শীতকালে না এই একটা ইয়ে, মানে কখন দিন কখন মানে রাত, কখন ভোর, কখন সকাল, কখন দুপুর বোঝা যায় না। সবসময় মেঘলা মেঘলা, সবসময় মেঘলা ওয়েদার, কি বলবো। দেখো সব কিছু মানে ধোয়া ধোয়া টাইপের কেমন। ওই দেখো বাসের আওয়াজ, ওই যে রাস্তা, ওই গাছগুলো দেখতে পাচ্ছ একদম লাইন করে, এই গাছগুলোর পাশেই রাস্তা, হাই রোড। এখান দিয়েও আমরা আমার বাবার বাড়ি যেতাম, এই মাঠ দিয়ে পুরো আল দিয়ে সোজা হেঁটে রাস্তায় উঠে গাড়িতে করে যেতাম। তো এখন আর যাই না, এখন বেশিরভাগ টোটো করেই যায়। ওই কাকুটার বললে পরে বাড়িতে এসে নিয়ে যায়, আবার বাড়িতে গিয়ে নামিয়ে দেয়, সেই জন্য টোটো করেই যাই এখন। তা বন্ধুরা চলো বাড়িতে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই যে আমি কি ঘরটারগুলো গুছিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাই। সাথে থাকো। অনেক দিন পর তোমাদের সাথে বিকালবেলা কথা বললাম। বিকালবেলায় আমার কথা বলাই হয় না, আমি প্রতিদিন ঘুমাই ছেলেকে নিয়ে, প্রত্যেক দিন 1-1.5 ঘন্টা মতো ঘুমাই আর সন্ধে হয়ে যায়। এখন তো 5টা বাজলেই সন্ধে হয়ে যায় একদমই, তার কি বলবো। আর দেখো বন্ধুরা, আমার শরীরটা পুরো খারাপ হয়ে গেছে, প্রচণ্ড রোগা হয়ে গেছে আমি, তাই না? একেই তাই রোগা, আরও রোগা হয়ে গেছি, কি অবস্থা। তা চলো, এই যে বাড়ি চলে এসেছি প্রায়, একদম ওই দেখো মাঠ, এই যে মাঠ আর আমাদের বাড়ি, ব্যাস চলে এসেছি বাড়ি। তা চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই আমি কিভাবে আমার ঘরটাকে গুছিয়েছি। বাইরের থেকে শুরু করলাম দেখানো। আর এইদিকে দেখো, এই যে যেই জামা কাপড়গুলো আমি কাছাকাছি করবো, এই যে চেয়ারের ওপর সব রেখে দিয়েছি ঢিবি করে, আর একটা নাইটি চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে আমার সাইকেল, আর এখানে একটা চেয়ার, ব্যাস। এই যে আমার স্ট্যান্ড ফ্যান, আর এখানে যে এটা গুছিয়ে নিয়েছি ভালো করে, দেখো বন্ধুরা, এই থাকটাও গুছিয়ে নিয়েছি। এখানে আমার এই যে ব্রাশ থাকে, আর এখানটায় কিছু ওই যে তেল টেল থাকে, আর এই যে এই ঝুড়িটার মধ্যে হচ্ছে ওষুধ থাকে। আর এই র্যাকটার মধ্যে এই দেখো সব খাবার থাকে, আমার ছেলের খাবার টাবার, এই যে বিস্কুট সব কিছু এখানে থাকে। আর এই দেখো এখানটা সব লাইট, টর্চ লাইট, সব কিছু, চার্জার লাইট, চার্জার এইসবগুলো রেখে দিয়ে, ছেলের কয়েকটা জামা প্যান্ট আছে। আর এই থাকটাই আছে এই যে আমার সব চুড়িদার আছে। চুড়িদার এখানে কিছুটা চুড়িদার রেখে দিয়েছি। চুড়িদার অনেক জায়গা ধরে না, মানে সব জায়গায় আছে। আর এখানটা এই যে ব্যাগ ট্যাগ, এটা ওটা, বেল্ট, এগুলো সব রেখে দিয়েছি সাজিয়ে।
আর এই যে ফ্রিজের ওপরটা শুধু কিচ্ছু রাখিনি, যে একটা আয়না আছে, ছোট আয়না, আর ক্যালেন্ডার, আর এই যে একটা তালা চাবি, ব্যাস। আর এই যে শোকেস, ওপরে টিভি রয়েছে, আমাদের একটা ফটো আছে, আর একটা পুতুল আছে। আর এই শোকেসটা এভাবে ঠিক গোছানো। আর আলমারিটা গুছিয়েছি, দেখো তোমাদেরকে একটু দেখাই। এই পাশে যে ব্লেজার আছে তোমাদের দাদা ভাইয়ের, এই যে। আর এইদিকে যে আমার শাড়ি যেগুলো আমি নিয়ে গেছিলাম ওখানে, এই কটা শাড়ি এই যে এখানটা রেখে দিয়েছি। আর শাড়ির র্যাক, মানে শাড়ি রাখার র্যাকটা আমার হচ্ছে এইদিকে। এইদিকেও কটা চুড়িদার আছে, একটা শাড়ি আছে, আর নিচে কিছু দরকারি জিনিসপত্র আছে, ব্যাস। আর এই যে আয়না রয়েছে যেই থাকটা, এটা পুরো আমার পুরোটা শাড়ি শাড়ি আছে, একদিন তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো, এই যে আমার এই যে জল, এটা খাই, খাওয়ার জল এটা। আর এই যে আলনাটা ঠিক এভাবে গুছিয়ে নিয়েছি আলনাটা। আর এই বাস্কেটের মধ্যে ছেলের ফুল প্যান্ট, ফুল হাতা জামা, গেঞ্জি আছে। আর এইগুলো হচ্ছে হাফ প্যান্ট, হাফ হাতা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, এই একটাই আছে। একটা গিলাসও রেখে দিয়েছি জল খাওয়ার জন্য, বোতলও আছে। আর নিচের র্যাকেও কিছু চুড়িদার, তোমাদের দাদা ভাই কিছু জামা প্যান্ট, এগুলোও রেখে দিয়েছি। আর দেখো খাটটা ঠিক এভাবে গুছিয়ে নিয়েছি। দুটো ব্ল্যাঙ্কেটই বের করেছি, যেদিন খুব ঠান্ডা লাগে সেদিনকে বড় ব্ল্যাঙ্কেটটা দিই, আর নাহলে ছোটোটাই এখন দিই। এই যে আমাদের তিনজনের তিনটে বালিশ সব এই যে গোছানো হয়ে গেছে। আর ভাত তরকারি নিয়ে আমি এই যে সব বেড়ে গামলায় করে রেখেও দিয়েছি। আর মুড়ির কৌটোটা দেখো এখানেই রয়েছে। আর এখানে দেখো একটা বালাপোষ পেতে দিয়েছি, ছেলে শুধু গদি গদি করে, মা গদিতে বসবো, লাফাবে শুধু, তাই জন্য এই যে একটা বালাপোষ ছিল আমার, এটা ব্যবহার হয় না, এমনি ঘরে পড়ে থাকে, সেই জন্য এখানটায় আমি পেতে দিয়েছি। ছেলে যাতে বইটই পড়তে পারে, আমরা একটু বসতে পারি, সেই জন্য এভাবে পেতে দিয়েছি। তা বন্ধুরা, তোমাদের তো সবটাই দেখিয়ে দিলাম আমি কিভাবে গুছিয়েছি ঘরটা। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। আর তোমাদের সামনে আবার পরে আসবো সন্ধ্যায়, যখন টিফিন করব তখন আবার তোমাদের সামনে আসবো। এখনও তোমাদের দাদাভাই কাছ থেকে বাড়ি আসেনি, ও বাড়ি আসুক, তারপর একটু দেখি চাটা যদি বানাই, খাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
হাই বন্ধুরা, সন্ধেবেলা তোমাদের দিদিভাই বলেছিল আসবে, কিন্তু আসতে পারিনি। যাই হোক, তা আমরা এখন শুতে যাব। তা বিছানা সব করা হয়ে গেছে, যে মশারি টাঙানো হয়ে গেছে, তা এখন শোবো। তা তোমাদের সবাইকে জানাই গুড নাইট। আবার নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আবার পরের দিন দেখা হবে। বাই।